পিঠে তো অনেক রকমেরই খেয়েছেন বন্ধুরা, তবে এই পিঠেটা খেয়েছেন কি? নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করেছি ঝাল ঝাল পিঠে, ঝাল পিঠে বা তরকারির পিঠে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই হয়তো করে থাকেন, তবে আমি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, নতুন যারা এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর পুরনো বন্ধুরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তাদের আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি, ঝাল পিঠে বা তরকারির পিঠে। ঝাল পিঠে তৈরি করতে হলে বন্ধুরা সবার প্রথমে একটু ঝাল ঝাল করে আমাকে একটা তরকারি বানিয়ে নিতে হবে। এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, কুচো করে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে বেশ বড় সাইজের একটা আলুকে একটু ছোট করেই ডুমো করে কেটেছি। এখানে একটু ভাজা মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু ঝাল পিঠে একটু ঝাল ঝাল হবে, তাই চারটে শুকনো লঙ্কা, এক চা চামচ ধনে জিরে আর মৌরি এক চা চামচ করে নিয়ে শুকনো কলায় ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি। এখানে গ্রেট করা এক চা চামচ আদা নিয়েছি, একটা টমেটো কুচিও করে নিয়ে নিয়েছি, এখানে কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করতেই পারেন। তেল গরম হলে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার ফোড়নের ওপর গ্রেট করা আদাটা দিয়ে দিচ্ছি, তার উপরে টমেটো কুচিটা দিয়ে দিলাম, তারই উপরে দিয়ে দিচ্ছি নুন, তার উপরে দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, তার উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এই সব মশলার উপরেই দিয়ে দিলাম আমি আলুর কুচোগুলো। চাইলে আপনারা কিন্তু আলুগুলো আগেও ভেজে নিতে পারেন, আমি এক্ষেত্রে আর আগে ভাজবো না, মশলার সাথে একেবারে নেড়ে নেব। এরই উপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। চার থেকে পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আলু মটরশুঁটি সব একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার চাপা দিয়ে সিদ্ধ করে নেব। অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে বাঁধাকপির জলেই কিন্তু আমার কপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিনি। বাঁধাকপি মানেই তো একটু মিষ্টি মিষ্টি তো দিতেই হয়। আর এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকেও কিন্তু খুন্তির সাহায্যে এরকমভাবে আমি একদম মিশিয়ে মিশিয়ে দেব। ঝাল পিঠের জন্য কিন্তু সুন্দর করে তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। যেইভাবে আমরা নিরামিষ বাঁধাকপি রান্না করি আর কি, সেইভাবেই করে নিলাম। অবশ্যই ভাজা মশলাটা কিন্তু অ্যাড করবেন। অনেক সময় আমরা ভাজা মশলাটা দিয়ে করি, অনেক সময় কিন্তু না দিয়েও করি। এই ঝাল পিঠের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাজা মশলাটা দিতে হবে, একদম যাতে একটুও তরকারিটায় কোনো রকম মানে জল ভাব না থাকে, একদম শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। থালায় ঢেলে এটা আমি ঠান্ডা করতে দিয়েছি। পুর ঠান্ডা হতে হতে এখানে আমি একটা কড়াইতে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এই বাটিটার এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এটা আমার সিদ্ধ চালের গুঁড়ো, আমার কিন্তু বাড়িতেই তৈরি করা। ধুয়ে পরিষ্কার করে চালটাকে আমি রোদে রোদ্দুরে দিয়ে একদম কড়মড়ে করে শুকনো করে মিক্সিতে গুঁড়ো করে তারপর চালনিতে ছেঁকে নিয়েছি। জলটা যখন এবার ফুটে যাবে আমি কিন্তু এই বাটির চাল গুঁড়োটা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি। আমি আন্দাজে জলের পরিমাণটা দিয়েছি, যদি লাগে আবারও এতে দেব। যদি বেশি হয়ে যায় তো সমস্যা হবে, তাই জন্য কম দিয়েছি প্রথমে। সব জলটা কিন্তু টেনে নিয়েছে, আবারও দেব জল আস্তে আস্তে। এইভাবে একটা ডো আমি কিন্তু তৈরি করে নেব। গ্যাসে বসানো অবস্থাতেই কিন্তু আমি এটা করছি, অল্প অল্প করে জল দিয়ে। আমি কিন্তু এটার মধ্যে একটু নুন দিয়ে দেব। ঠিক এইভাবে জল আর নুন দিয়ে গরম জলের সাথে গ্যাসটা আমি এবার বন্ধ করে দিয়েছি। এবার এই গরম অবস্থাতে এটাকে আটার মতন ভালো করে থেসে থেসে একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াই থেকে চেঁচে এরকম থালার মধ্যে তুলে সুন্দর করে এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। খুব ভালো করে দু হাতে থেসে নিয়েছি। এইবার যেটা করব, অল্প অল্প করে এইভাবে ডো নিয়ে হাতে করে গোল করে সাইডটা এরকম করে চেপে চেপে তারপর মাঝখানে এরকম চাপবো, চেপে একটা বাটির আকারে তৈরি করে নেব। নিয়ে এবার ওর ভেতরে পুর দিয়ে দেব। মটরশুঁটি, আলু, বাঁধাকপি সব কিছুই যাতে থাকে ওরকমভাবে।
মুখটা মুড়ে যেভাবে আপনারা অনেকেই জানেন, এটা হয়তো কেউ নতুন থাকতে পারেন জানেন না, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে শেপ দিয়ে নেব, সবকটা এইভাবে শেপ নিয়ে শেপ দিয়ে ফিরে আসছি। সব পিঠেগুলোই আমার এইরকমভাবে পুর ভরা হয়ে গেছে। সুন্দর করে শেপ দিয়ে একটা ফুটো থালার মধ্যে এভাবে গুছিয়ে নিয়েছি আমি। এইবার আমি একটা ডেচকিতে কিন্তু এরকম গরম জল বসিয়ে দিয়েছি। ডেচকির ওপরে এই থালাটা বসিয়ে দিলাম সুন্দর করে একেবারে সেপে সেপে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপিয়ে নেব। চলে এলাম তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর। দেখুন ঢাকাটা খুললাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে একদম। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এটা কিছু সময় একটু এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এইবার একটা থালার মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে গুড় দিয়ে পরিবেশন করে দিয়েছি। যতই ঝাল পিঠে হোক বন্ধুরা, একটু গুড় লাগিয়ে লাগিয়ে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আজকে রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লাগে এইভাবে আপনারাও ঝটপট তৈরি করে খাবেন। তাহলে আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমার অনেক ভালোবাসা। তাহলে আজ আসি, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে।